হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। চোদ্দ লাখ টাকায় মাত্র আজকে রেডি ফ্ল্যাট দেখাবো। যার কাছে চোদ্দ লাখ টাকা ক্যাশ রেডি আছে সেই ফ্ল্যাটটার মালিক হয়ে যেতে পারবেন। সো দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঢাকার মধ্যে এত সুন্দর ফ্ল্যাট মাত্র চোদ্দ লাখ টাকা, দুই বেডরুম, এক বাথরুম, একটা কিচেন রুম, সিম্পল। এটা হচ্ছে গিয়ে সাড়ে চারশো স্কোয়ার ফিটের মধ্যে একটা বেডরুম, একটা বাথরুম। তবে আগেই বলে নিচ্ছি, যারা ফ্ল্যাট রেডি ফ্ল্যাট খুব দ্রুত সেল করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হটলাইন নাম্বারে। সো আপনারা এই রেডি ফ্ল্যাটটি নিতে চাইলে সাড়ে চারশো স্কোয়ার ফিটের দোতলায় দুইটা, তিনতলায় দুইটা, চারতলায় দুইটা, টোটাল ছয়টা ফ্ল্যাট সেল হবে। যে আগে আসবেন আগে পাবেন। এটা হচ্ছে গিয়ে একটা বেডরুম আমি দেখালাম। বের হয়েই এই মাঝখানে হচ্ছে গিয়ে কিচেন রুম, ঠিক আছে? মাঝখানে হচ্ছে কিচেন রুম, বেসিন এবং একটি কমন টয়লেট রয়েছে। সো আপনারা এদিকে এসে তারপর আরেকটা বেডরুম পেয়ে যাবেন। সিম্পল ছোট ফ্যামিলির জন্য অথবা ভাড়া দেওয়ার জন্য বেশ সাত থেকে আট হাজার টাকা ভাড়া পাবেন। আপনারা যদি ছয়টা কিনে রাখেন, আপনারা প্রত্যেকটা থেকে আট হাজার টাকা করে ভাড়া পাবেন, ঠিক আছে? সো এই পুরা চারতলা বিল্ডিংয়ের দু দুই তিন চার তিনতলাই বিক্রি হবে। সো যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গিয়ে উত্তর দিক এবং দক্ষিণ দিক দুই দিকেই ফ্ল্যাট রয়েছে। আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে উত্তর দিক। এটা একটা বারান্দা ছাড়া দুইটা বেডরুম। এটার প্রাইস হচ্ছে গিয়ে চোদ্দো লাখ টাকা। আর পাশে হচ্ছে গিয়ে আপনার পোস্ট উত্তর দক্ষিণ দিক, দক্ষিণ দিকে একটা বারান্দা আছে। দক্ষিণ দিকের প্রাইস হচ্ছে গিয়ে পনেরো লাখ টাকা। চোদ্দো লাখ এবং পনেরো লাখ দুই দিকেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যারা যারা এই ফ্ল্যাট নিতে চাচ্ছেন তারা এখন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে ভিজিট করে নিতে পারবেন। ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে গিয়ে আপনার দয়াগঞ্জ ইস্কন মন্দির, স্বামীবাগ যে ইস্কন মন্দির রয়েছে, ইস্কন মন্দিরের গলির ভিতরেই স্বামীবাগ, নারিন্দার পাশে যে স্বামীবাগ, দয়াগঞ্জের সাথে যে স্বামীবাগ, সেই স্বামীবাগ ইস্কন মন্দিরের পাশেই হচ্ছে গিয়ে অবস্থিত। এটা হচ্ছে গিয়ে আপনার দক্ষিণ দিকের ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটটা হচ্ছে গিয়ে টাইলস করা, আর বাকিগুলো টাইলস ছাড়া রয়েছে। এই শুধু এই ইউনিটটাই টাইলস করা রয়েছে এবং একটি বারান্দা রয়েছে। আপনাদেরকে বারান্দাটাও আমি দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে সেই বারান্দা। এই বারান্দায় আপনারা একটু বারান্দা সহ যেটা, সেটার দাম হচ্ছে পনেরো লাখ টাকা। বারান্দা ছাড়া যেটা, সেটার দাম হচ্ছে চোদ্দো লাখ টাকা। একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। একদম ফিক্সড প্রাইসে দুই বেডরুম, এক বাথরুম, এক কিচেন রুম। এটা হচ্ছে গিয়ে সে রাস্তা, বাড়ির কাছের রাস্তা, বাড়ির সামনে এই একটুখানি ইস্কন মন্দির থেকে ভিতরে রোজ স্কুল রয়েছে। রোজ স্কুলের কাছাকাছি হচ্ছে গিয়ে এই যে এই জায়গাটা, এই জায়গায় এসে এখানে একটা ছোট গলি রয়েছে। বাড়িটা একটা গলির ভিতরে, এই যে এই ছোট গলি রয়েছে, গলির ভিতরেই হচ্ছে গিয়ে বাড়ি। এই বাড়িতেই আপনারা ফ্ল্যাটটা পেয়ে যাবেন, ছোট গলি রয়েছে। হ্যাঁ, সো আপনারা যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিও দেখে শুনে বুঝে আসবেন, কোনো সমস্যা নেই। আর যারা নিতে ইন্টারেস্টেড সব কিছু দেখার পরে তারাই শুধুমাত্র ফোন দিবেন। কাগজপত্র সব ওকে আছে অলরেডি। চোদ্দো লাখ এবং পনেরো লাখ দুই সাইজের দুইটা ফ্ল্যাট সেল হবে। এই যে এটা হচ্ছে গিয়ে স্বামীবাগ জায়গাটা, এই যে ইস্কন মন্দিরের গলি দেখতে পাচ্ছেন, এখানে একটা মসজিদ রয়েছে। এই সোজা যে ভিতরে যেই ডান দিকেই হচ্ছে গিয়ে রোজ স্কুল, এই ডান দিকে রোজ স্কুলের কাছেই হচ্ছে গিয়ে বাড়িটা। সো একদম কাছাকাছি মেন রোড থেকে আপনার রিক্সা দিয়ে বাসার কাছাকাছি যেতে পারবেন, অথবা আপনারা এদিক থেকে চাইলে হেঁটেও যেতে পারবেন। একদমই এক থেকে দুই মিনিটের রাস্তা, এই গলির ভিতরেই এক থেকে দুই মিনিটের রাস্তা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো সময় এসে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।